বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোর মান অনেকটা ভালো থাকে যেগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং পরবর্তীতে সেল করতে গেলেও ভালো একটা দাম পাওয়া যায় অথবা সেলের জন্য অনেক অনেকদিন পরেও সেটা বিক্রি করা যায় সো আজকের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যই এক্সক্লুসিভ এবং অনেক হট এবং তারা অনেক সস্তায় সেল করে থাকে সো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এছাড়াও ডিসক্রিপশন বক্সে মোর অপশন রয়েছে সেখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নাম্বার পাবেন লোকেশন দেখতে পারবেন সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের দরদাম কোয়ালিটি বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি 10 টাকা বিটি আছে হুম কোয়ালিটি ভালো হবে হুম 60 ওজন 5 টাকা বেস্ কেনা পড়বে আর এটা খুব আছে এন্ড খুব সাদা বুঝতে পেরেছি এটা ভিতরে তো সবই আছে এরপর একটা মোটার ভিতর আছে

সুতরাং এগুলা নিলে দোকান আবার পয়রা ধরে থাকবো না যে অনেকে বলে পয়রা থাকবে থাকবে না এরকম থাকবে না বুঝতে এটা আপনি নিলে আমাদের আপনি দোকানে বিক্রি না হলে চেঞ্জ অপশন আছে বুঝতে পেরেছেন চেঞ্জ অপশন আছে আচ্ছা ওকে এরপর নেক্সট নেক্সট এটা আছে দেখেন এটা আপনাদের 260 টাকা ওজন পড়বে 260 টাকা 21 টাকা পিস আর আপনি বিক্রি হবে 35 টাকা পিস এর তার কোয়ালিটি আছে পিস এক কাছে 13 টাকা পিস পড়বে হ্যাঁ

এইটা কত টাকা বর্তমানে এটা 28 টাকা পার পিস হ্যাঁ এই দামি তো আছে 350 400 500 আছে বলতেছে যে হাই কোয়ালিটির অনেক ধরনের মধ্যে অনেকে গিফট করতে এরকম নিতে পাওয়া যাবে বুঝতে দিনের কালির কলমগুলো আছে গুলো পাওয়া যাবে ভালো পাওয়া যায় পেন্সিল বক্স পেন্সিল এবং জ্যামিতি বক্স জ্যামিতি বক্স এগুলোর কালেকশন আর কি এই পাঁচটাতে সো এই পাঁচটাতে এই পাঁচটাতে আছে ভালো মানের কালি পেপার

এই কালেকশন আমাদের কাছে নর্মাল পাঁচ থেকে সাতটা কোম্পানির কালেকশন আছে যেমন ইন্ডিয়ান বাংলা চাইনিজ তারপরে কোরিয়ান সব ধরনের পাবে যা আছে এভ্রিথিং এসব কালের ভিতরে এবং পেন্সিলগুলো পাবে আপনাদেরকে সব ধরনের পাবে বুঝতে পেরে এরপরে আপনি যদি ইপোর বাইকের ভিতরে দেখবেন চলে সচরাচর সচরাচর আকর্ষণীয় আকর্ষণীয় সব সবগুলো আমাদের কাছে কালেকশন হচ্ছে এরপরে যদি আপনি পোস্টা আছে অয়েল পেস্টেল এটা 12 컬러 থেকে শুরু করে 72 কালার পর্যন্ত আছে বিভিন্ন 컬러 পাবো আপনি হচ্ছে যেমন 12 18 24 36 বেজমেন্টের ভিতরে কালারগুলো গুলো হয় হ্যাঁ এরকম এর 72 컬러 পর্যন্ত 72 টা পর্যন্ত আপনার এটা এটা হচ্ছে মেটডোর কোম্পানির এটা আর একটা হচ্ছে টিটি কোম্পানি এটারও তিন চারটা আমাদের কোম্পানি আছে ব্রমস আছে ফেভারিস্টেল আছে

বাচ্চাদের দেওয়ার জন্য যাদের বাচ্চা নতুন পড়তে হয়েছে তাদের জন্য কিন্ডার গার্ডেনেফট করে গিফট করে জন্মদিনে তাদের বাচ্চার অনেক সুন্দর

আপনি খুচরা 1250 1500 এরকমের যে ব্যাপারে বিক্রি যেভাবে সেল করতে পারে সেলটা আসলে একদিক থেকে তার উপর ডিপেন্ড করে আপনার হোলসেলটা আপনার উপরে ডিপেন্ড করে হ্যাঁ সেটা সে লাভ করতে পারে 500 লাভ করতে পারে কালার বিভিন্ন কালার বিভিন্ন এ স্টেশনারি আইটেম অফিসিয়াল আইটেম হুম এরপরে এখন বাচ্চাদের যে খেল মানে মোটামুটি এইভাবে যে খেলাধুলার জন্য হ্যাঁ

সব আমাদের কাছে আছে এখন নতুন আসছে সিডাব্লু তারপরে আছে ইএস প্লাস তারপরে এম এস গ্রুপ এগুলো যা আছে সবগুলো আমাদের কাছে ডাবলে হ্যাঁ এটার মূল্য হচ্ছে তিনশো টাকা পাইকারি তিনশো টাকা তিনশো টাকা খুচরা রেট হচ্ছে চারশো বিশ টাকা আবার এটার ভিতরেও কোয়ালিটি আছে এটার ভিতরে নর্মাল তিন থেকে চারটা কোয়ালিটি আপনার যেমন পঁয়ষট্টি দিতে বসুন্ধরাটা সব চাইতে বেশি চলে বসুন্ধরাটা বেশি চলে হ্যাঁ ওইটা বসুন্ধরাটা চারশো পনেরো টাকা ওটা খুচরা মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা পাঁচশো দশ টাকা করে ওকে এটা খুচরা মূল্য গায়ে মূল্য দেওয়া আছে পাঁচশো বিশ টাকা আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি সেল হ্যাঁ চারশো পনেরো টাকা বুঝতে পেরেছি আর হোলসেল হচ্ছে ওই দামটা যেটা বললে আবার এটা আছে আম্বার তার পানি আম্বার পেপারটেক আইডিয়া সোনালি সব ধরনের প্রোডাক্ট আমাদের ওকে

এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্টাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্টাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য